ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শুভ সরস্বতী পুজো সকলকে।
শুভ সরস্বতী পুজো।
কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি।
খুবই ভালো আছি, আর সবার সরস্বতী পুজো খুব ভালো কাটছে আশা করছি। আর কি বলবো, হলুদ শাড়ি, হলুদ শাড়ি।
আমাদের বাড়িতে এসে কেমন লাগছে? আমাদের বাড়িতে প্রত্যেকবার পুজো, প্রত্যেকবার আমাদের
ইন্টারভিউ নিচ্ছিস তুই আমার? এই তুই আমার ইন্টারভিউ নিচ্ছিস?
যে নেওয়ার ছিল সে অ্যাবসেন্ট, আমি কি করব?
আরে না না, খুব ওর বাড়িতে ফার্স্ট টাইম এসেছি, আর এখন অব্দি বাড়িতে নিয়ে যাইনি, যাই হোক
বাড়িতে যাবে তো, এটাই তো বাড়ি। কি
না আর কি করছি, যাই হোক। খুব ভালো লাগছে, খুব ভালো খাওয়া দাওয়া করেছি। আর কাকু কাকিমা, কাকু কাকিমাকেও আজকে খুব সুন্দর লাগছে,
আমার মা বাবা ম্যাচিং করে পড়েছে,
ম্যাচিং করে পরেছে। হ্যাঁ, আর আমাদের প্ল্যানই ছিল হলুদ পরার, ও হলুদ পরেছে, আমি হলুদ পরেছি, ও দিদি হলুদ পরেছে।
আমরা সবাই পেয়াররা সবাই ম্যাচিং ম্যাচিং পড়েছি কিন্তু।
আমরা দুজনে আজকে কাপল হিসেব মতো।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
তো যাই হোক, কাপল কাপল দেখে মনটা একটু খারাপ হচ্ছে, কিন্তু ঠিক আছে, ওর মন খারাপ হওয়ার কোনো জায়গা নেই এখন।
আমার জায়গা নেই,
একটু একটু বড় হোক, আর একটু বড় হোক, একটু বড় হওয়ার দরকার আছে। যাই হোক, ক্রাশ থাকতে পারে, ভালো লাগা থাকতে পারে, কিন্তু প্রেমটা এত তাড়াতাড়ি নয়, তাই না? হ্যাঁ ঠিক আছে, এইভাবেই আমাদের সরস্বতী পুজো কাটছে।
একদমই তাই।
সকালবেলায় এসে হুড় তাড়া করে, ও সকালবেলা দু তিনবার ফোন করেছে।
হ্যাঁ, অঞ্জলির জন্য, অঞ্জলি হয়ে যাচ্ছিল, আমরা সেকেন্ড ব্যাচে বসেছি।
হ্যাঁ, সেকেন্ড ব্যাচ, ও আমার জন্য ওয়েট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তারপরে আমি আসার পর আমরা তিনজন মিলে পুজো দিলাম, মানে ওর দিদিও। আজকে সবাই অলমোস্ট এক ঘন্টা দু ঘন্টা করে লেট করে এসেছি, বাট ঠিক আছে, খুব মজা করছি। এইবার আস্তে আস্তে সবাই যত মানে লোক বাড়ছে, আরো ভালো লাগছে দেখতে সবার সাথে। আর আজকের দিনে সবার সাথে দেখা হবে, এটাই অনেক।
হুম,
কারণ সত্যি কথা বলতে আমরা প্রত্যেক দিন যেরকম চাপে কাজ করি, কাজের চাপ তো সবসময় থাকে, বাট আজকে একটু রিল্যাক্স করে সবার সঙ্গে আড্ডা মারা আর সরস্বতী পুজো এইভাবে কাটানো, বাস ভালো মজা করে কাটানোটা ইম্পর্ট্যান্ট।
এক্স্যাক্টলি।
এবার তুই কিছু বল, আমরা এসে তোর কেমন লাগছে?
তো আমি কি বলবো, এই আমার তো খুব ভালো লাগছে, খুব খুব। প্রত্যেকদিন যাদের দেখি তাদেরকে আজকেও দেখতে হচ্ছে।
একটু অন্য স্বাদ, গলা টিপে দেবো তোমার আমি, বাজে বাজে কথা। হ্যাঁ, তার মানে দেখতে চাও না, তাই তো?
না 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 না, এমা না, অন্য সাজে দেখছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সেটা আমি তো আমি তো ওই কথাটাই বলতে চাইছি, তুই তো দেখলি অন্য কথা বললি।
তুমি যদি আমার এক্সপ্রেশনটা না দেখতে তাহলে বুঝতে পারতে না আমি কি বলতে চেয়েছি। যাই হোক,
ও, তোর এক্সপ্রেশনটা দেখেই আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাইছিস।
জানি তো, যাই হোক, আমার খুব ভালো লাগছে। আর সরস্বতী পুজো তো বেসিক্যালি আমাদেরই পুজো, এতে মানে স্কুল কলেজ এদের সবার পুজো,
Bangali Valentine's Day,
Bangali Valentine's Day, তো খুব খুব ভালো লাগছে। আর Anurager Chhowa দেখবেন প্রত্যেক দিন সাড়ে নটায় Star Jalsha য়।
একদমই বলে দিল আর কি, ভালোবাসছো এভাবে ভালোবাসো। মেয়ে সব জানে, সব ও সব পারে। অ্যাকচুয়ালি ও আমাদের সরস্বতী ঠাকুর।
এই হ্যাঁ,
অ্যাকচুয়ালি ও মানে ওর মধ্যে সব গুণ আছে, লক্ষ্মীশ্রী, আর পড়াশোনা খুব ভালো, সব মিলিয়ে মিশিয়ে নাচ গান সবকিছু খুব ভালো করে। আর অভিনয়টা তো আলাদা করে বলার কিছু নেই, তোমরা তো জানোই।
গানটা নিয়ে আর বললাম না, থাক।
ঠিক আছে, সব দেখ, এটাও তো সবাই পারে না, সবাই কি সবকিছু পারে?
হ্যাঁ, সবাইকে সব পারতে হবে তার তো কোনো মানে নেই।
বাট কম বেশি সবার মধ্যে একটু মানে থাকে, ঠিক আছে।
হ্যাঁ।